শুধু কি সৌদি আরবের মেয়েরাই অনেক অনেক সোনার গয়না পরে? আর শুধু কি সৌদি আরবের মেয়েরাই মাথার ক্রাউন আর অনেক অনেক গয়না পরে? না না, একদমই না। আমাদের বাঙালের মেয়েরাও অনেক অনেক সোনার গয়না পরে। তো আজকে আমার ব্রাইডের নাম হচ্ছে সুদেষ্ণা, আর সুদেষ্ণা পরেছে অনেক অনেক সোনার গয়না। তো সুদেষ্ণার সাথে পরিচয় করানোর আগে ভিডিওটা কিন্তু পুরো দেখতে থাকো আর মিস একদম করো না কিন্তু।
এই যে বাবা, এরকম পেতনির মতন হাসছে আমার ব্রাইড। এইটা বাড়ি না, এইটা বাড়ি না, আমরা এখানে দাঁড়িয়েছিলাম।
আরো ওই যে জলদি
এই যে গেটের সামনে, এইটা হচ্ছে বাড়ি। এটা কি করছে, ফেসিয়াল করছে নাকি?
না, আরে বেসন লাগিয়েছে, আমি ফেস ওয়াশ করতে করতে দৌড়ে এসেছি।
কি সুন্দর আমার ব্রাইড দেখতে, কি সুন্দর,
Thank you.
কি ভালো দেখতে, জামকে সাজাবো। কি সুন্দর শাড়ি, দুপাট্টাটা তো অসাম, ব্লাউজটা খুব সুন্দর। কোথা দিয়ে বানিয়েছে ব্লাউজটা? তুমি তাকালেই তো বড় অজ্ঞান হয়ে যাবে। কি সুন্দর দেখতে। একটু আমি একটু চুমু খেয়ে নিই আমার। কি সুন্দর, কি ভালো দেখতে ওকে। খুব
আমি খুব টকবক করছি, আমি জানি কারণ আমার খুব বিশাল চাপ লাগছে।
এই কালারটা ঠিক আছে? আমি একটু খোপা করে নিই, অ্যান্ড then তারপর ওকে মেকআপ করতে পারি। তুমি মাঠে নামতে হবে।
I'm going to be viral soon. You are viral. হ্যাঁ।
যেন ওই যে বললাম, আমাকে যেন প্রিটিয়েস্ট দেখতে লাগে, কিন্তু হাটকে।
একদম।
তোকে কি দেবো না? লাল নীল। লাল নীল দিতে বারণ করছে। নীল দি না, নীল দি না।
কত হয়ে গেল এখন আর কি I love you two শুনলে লাগবে।
প্রপোজটা কে করেছে?
ও হ্যাঁ, I love you বলেছে, হাতটা ধরেছে, নিয়ে চলে এসেছে।
ও করেছে?
আমাকে জিজ্ঞাসা করেনি আমি I love you two বলবো কি বলবো না।
ও জানে, ও রাজি, স্মাইল করে দিয়েছে।
আমি অবাক দৃষ্টিতে তাকিয়েছিলাম, আমি ভাবছি সত্যি না মিথ্যে।
এত হ্যান্ডসাম বর একটু দেখাও আমাদের ভিডিওতে।
দেখাচ্ছি,
হ্যাঁ, মুখ চিনতে পারছে না আমার ফোন। যা।
এটা আমার বর।
এই যে কি সুন্দর লাগছে দুজনকে। সুপার হ্যাম্পাম বলতে পারছি, সুপার হ্যান্ডসাম আর সুপার মডেল গার্ল, দুজন জড়ি কামাল কি ফাটাফাটি।
Thank you.
স্প্রেটা দিয়ে দিই, স্মাইল করবে না? হ্যাঁ, একদম স্মাইল করবে না। হ্যাঁ, এবার স্মাইল করতে পারো।
টেনশন হচ্ছে।
কিসের টেনশন? তোমার বর দেখবে যেই তুমি পান পাতাটা খুলবে, তোমার বর অজ্ঞান হয়ে গেছে, তোমাকে দেখেই অজ্ঞান হয়ে যাবে। স্মাইল কর ক্যামেরার দিকে তাকিয়ে। হ্যাঁ আচ্ছা।
ব্রাইডের এত ঘন চুল যে ওর চুলটা মানে খোপাটাও ইসে হয়ে যাচ্ছে, আরো ফুলে যাচ্ছে। এরকম অ্যাকচুয়ালি হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে পড়ো তুমি আগে, ওরা ইসে করো।
আসতে।
হ্যাঁ দেখি
দেখ এরকম করে তো। আচ্ছা তুই হুম, আর একটু নিচু হবে কারণ আমার
আমি শুধু ভিডিওর জন্য।
ভিডিওটা সোজা করেছো? তো খুব ভালো ডিজাইন করেছো, খুব সুন্দর, খুব সুন্দর। বাহ, কি সুন্দর কালেকশন, কানেরটাও কি সুন্দর লাগতেছে। দেখি দুপাট্টা দেওয়ার পর ক্রাউন দিচ্ছি। হ্যাঁ, কি ভালো লাগছে, ঝিকিমিকি টুম্পা।
হুম।
জিজ্ঞেস কি টুম্পা।
কি সুন্দর দেখো। তুমি কি এসে থেকে এসছো? ওই দুবাই থেকে?
কোথার থেকে? হ্যাঁ, হোপ সো।
হ্যাঁ, দুবাই থেকে এসছে আমার ব্রাইড। এবার ঠিক আছে না?
একটু বেঁকে এই ট্যাগটা।
ওকে,
দারুণ দারুণ।
ভালো আছে।
এইরম যেন সবাই এদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, কারণ এরা খুব সময় দিয়ে মানুষকে ভীষণ যত্ন করে সাজায়।
দূরে দূরে করে বলবেন।
দূরে দূরে।
সাজায়, সেজন্য একটু 19-20 হলেও মানিয়ে নিয়ে সবাইকে নিয়ে চলতে হয়। সেজন্য ওদের সঙ্গে বেশি ভালো করে ব্যবহার করবেন, কারণ এরাই আমাদের সুন্দর করে তোলে।
আর দিদিকে কেমন লাগছে?
দারুণ।
আর দিদিকে কেমন লাগছে?
এই পেছনে থাকো।
দারুণ লাগছে, দারুণ,
চলো ঘুরে আসি, এমনিতে ম্যাডাম কোথাও বেরোয় না, চলো তুমিও ঘুরে আসো তাহলে থেকে।
একদম একদম
বলো, আমার কাছে সেজে কেমন লেগেছে?
দারুণ। একটা এদিক না একটা ওদিক না, আমি যেরম চেয়েছিলাম সেরম হয়েছে, একদম to the point. I love you.
অনেক thank you. কত সুন্দর লাগছে তোমাকে, খুব সুন্দর লাগছে, অনেক সুইট আর খুব ভালো ব্যবহার। বাড়ির সবার খুব ভালো ব্যবহার। আন্টি ভালো লেগেছে তো?
ভীষণ ভীষণ ভালো লেগেছে একদম।
Thank you. ও সাজানো কমপ্লিট হয়ে গেছে। সবাই কিন্তু কমেন্ট করো যে ওকে কেমন লাগছে, ঠিক আছে?
কেমন লাগছে?
আচ্ছা, তো দেখো সৌদি আরব থেকে এসছে, এই যে ক্রাউন থেকে সব এত গয়না। টাটা করে দাও।
টাটা।